নবদ্বীপ থেকে আসার সময় আমার দাদা একটা ঠান্ডা জায়গা দেখে দাঁড়ালাম। তা কিছুক্ষণের মধ্যে একটা দোকানে সেখানে হাজির হলো। এখান থেকে আমরা হালকা টিফিন করে নিলাম। তা বন্ধু, জায়গাটা সত্যি অতুলনীয়। তা বাকি তোমাদেরকে একটা সুন্দর রেসিপি দেখাচ্ছি, দেখতে থাকো। রেসিপিটা হচ্ছে আলু কাবলি। তা একদম লোকটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দোকানটা। আমি ঘুগনি নিয়েছিলাম জন্য প্রথমে ভেতরে হালকা ঘুগনি ছিল, ওনার কাছে আলাদা সিদ্ধ মটর ছিল জন্য ওই ঘুগনির মটর দিয়েই আলু কাবলিটা রেডি করবে। তা আলু কাবলির আলুগুলো কেটে নিল, ওপর দিয়ে দিয়ে দিল হালকা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুটো একদম কুচানো, উপর দিয়ে দিয়ে দিল কুলের গুঁড়ো, হালকা বিট লবণ, হালকা শুকনো লঙ্কা গুঁড়ো আর চাট মশলা। সত্যি এইসব খাবার দেখলে পরে মুখে অটোমেটিক জল চলে আসে। তার উপরে দিয়ে দিল ও স্পেশাল লেবুর জল। দেখে এটা এখন রেডি করছে আলু কাবলি। সত্যি এইসব খাবার আমরা ছোটোবেলায় স্কুলে অনেক খেয়েছি, এখনও খাই, সত্যি অতুলনীয় খাবার। দেখো বাকি এখন প্লেটিং করছে আলু কাবলি, এখন উপরে দিয়ে দেবে ভুজিয়া। দেখো রেডি আলু কাবলি। আর উপরে হালকা করে পেঁয়াজ দিয়ে দেবে, কারণ আমরা বাঙালিরা পেঁয়াজ খেতে আর কাঁচা লঙ্কা খেতে খুব ভালোবাসি। দেখো রেডি আলু কাবলি।